বিনা বিনা।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী তিন ও চার এপ্রিল দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতি ও শুক্রবার স্থানীয় চরমোনাই বুখাইনগর সর্বস্তর সর্বস্তরের তাওহিদি জনতার উদ্যোগে দুই দিনব্যাপী এক বিশাল ওয়াজ মাহফিল ও হালকায় জিকির। দ্বিতীয় দিন প্রধান অতিথি হিসাবে গুরুত্বপূর্ণ ওয়াজ নসিহত পেশ করবেন আমিরুল মুজাহিদিন আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। বিশেষ অতিথি হিসাবে জিকিরের বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হজরত মাওলানা সগির হুসাইন, আরবি প্রভাষক, ঐতিহ্যবাহী চরমোনাই কামিল মাদ্রাসা। সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা সৈয়দ মোহাম্মদ জিয়াউল করিম, চেয়ারম্যান, পাঁচ নং চরমোনাই ইউনিয়ন পরিষদ। আরও গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন
বিশেষ অতিথি হিসেবে।
সারা বাংলার জননন্দিত ও সুপরিচিত ওয়ায়েস মাওলানা শহীদুল ইসলাম সিদ্দিকী বরিশাল, খতিব নূরে জান্নাত জামে মসজিদ, মদনপুর, নারায়ণগঞ্জ। প্রথম দিন প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন নায়েবে আমিরুল মুজাহিদিন শাইখুল হাদিস আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। বিশেষ বিশেষ অতিথি হিসেবে আরো গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন খ্যাতিমান জননন্দিত আলোচক তারুণ্যর অহংকার মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি, চেয়ারম্যান, ছয় নং জাগুয়া ইউনিয়ন পরিষদ, বরিশাল সদর। আরো গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন একাধিকবার জাতীয় স্বর্ণপদক প্রাপ্ত শিক্ষাবিদ, ঢাকা। উক্ত মাহফিলে জিকিরের বয়ান পেশ করবেন কারি মোহাম্মদ আলী সাহেব, ওস্তাদ, ঐতিহ্যবাহী চরমোনাই কামিল মাদ্রাসা। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন প্রথম দিনের সভাপতিত্ব করবেন জনাব আলহাজ হজরত মাওলানা আব্দুল মান্নান বেতাগী হুজুর, সম্মানিত ওস্তাদ, ঐতিহ্যবাহী চরমোনাই কওমিয়া মাদ্রাসা।
প্রথম দিনে।
উক্ত মাহফিলে পর্দা সহকারে মহিলাদের ওয়াজ শোনার ব্যবস্থা রয়েছে। উক্ত মাহফিলে দুই দিন ব্যাপী চরমোনাই বুখাইনগর সর্বস্তর তৌহিদি জনতার উদ্যোগের মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের কামিয়াবি হাসিল করুন।
আইডিয়া।